13,500 টাকা সরকার আপনাকে দেবে, যার জন্য আপনাকে 100 টাকা খরচা করতে হবে। আপনার প্রশিক্ষণ কোথা থেকে নেবেন অনেক ভাইয়েরা জানে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কোথা থেকে প্রশিক্ষণ নেবেন। 3 মাস মেয়াদি আছে, 1 মাস মেয়াদি আছে, আবার 1 বছর মেয়াদি আছে। আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন আপনাদের শস্যস্থানে। তো অনেক খামারি ভাইয়েরা, আমি নতুন খামারে আসব, নতুন খামারে আসতে গেলে আমাকে অবশ্যই প্রাথমিক চিকিৎসাটা জানতে হবে, খাবার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে হবে। তো সেই নিয়ে আজকের ভিডিওটা। অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে কমেন্ট করেন বা সরাসরি মেসেঞ্জারে নক করেন যে দাদা আমরা কেউ সৌদি, দুবাই আর Malaysia, Kuwait, Qatar, Bahrain এগুলার রাষ্ট্রে আছে প্রবাসী ভাইয়েরা, কেউ 5 বছর, 10 বছর, 15 বছর হয়েছে, এখন না সে পরিবারের সাথে থাকবে। তো পরিবারের সাথে থাকবে। প্রত্যেক ম্যাক্সিমাম প্রবাসী ভাইদেরই একটা উদ্দেশ্য কি, আমি একটা গরুর ফার্ম দেবো, কেউ আছে পোলট্রি মুরগির ফার্ম দেবে, কেউ আছে পুকুর ইয়ে করবে। কিন্তু পুকুরের পাড়ে হইলেও গাছ লাগাই যে আমি অন্ততপক্ষে 2-4টা গরু লালন পালন করবই। তো সেই জন্য আপনাকে প্রাথমিক চিকিৎসাটা অবশ্যই জানতে হবে, নতুবা আপনার খামার শেষ। 2টা 4টা গরু ইয়ে করবেন, প্রাথমিক চিকিৎসাটা যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনার খামারের অনেক খরচ কমে যাবে। আর যেগুলো জটিল একটু রোগের সম্মুখীন হবেন তখন আপনার যে উপজেলা পর্যায়ে যে ইউএলও আছে তাদের তত্ত্বাবধানে বিএস, তারপরে ডিভিএম, ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন, যে ওই ডাক্তারদের ডাকলে কিন্তু আপনার হয়ে যাবে। কোনো জায়গায় আপনার টাকা দিয়ে করতে হবে, আবার কোনো জায়গা থেকে আপনার টাকা পাবেন। সরকারিভাবে যদি আপনি প্রাথমিক চিকিৎসাটা নেন তাহলে আপনাকে 3 মাসে মোটামুটি 3 4 12 13,500 টাকা সরকার আপনাকে দেবে, যার জন্য আপনাকে 100 টাকা খরচা করতে হবে। আর বেসরকারিভাবে যদি আপনি কোর্স করেন সেক্ষেত্রে আপনার কোনো কোনো ট্রেড কোর্স আছে যেখানে এগুলা তেমন একটা ভালো হবে না। 3 মাস 6 মাসের 3 মাসের যে কোর্সগুলা এগুলা মোটামুটি এগুলার কোনো সার্টিফিকেট আপনার কাছে মিলবে না। কিন্তু অ্যানিম্যাল হেলথ অ্যান্ড প্রোডাকশন যে ইনস্টিটিউটগুলো আছে এগুলো আমি আপনাদের ভিডিও মোবাইল স্ক্রিনে দিয়ে দেবো, নাম্বার সব আপনারা পাবেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আপনারা কোথা থেকে ট্রেনিং করবেন, আবার কোথা থেকে ট্রেনিং করলে আপনারা ঠকবেন। যাই হোক, আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই, ওখান থেকে আমরা দেখে নেব যে কোথায় কি। আমি মোবাইল নাম্বার সহ আপনাদের দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারবেন।
তো আপনারা গুগল ক্রোমে নতুবা গুগলে ঢুকবেন। তো ঢুকার পর দেখুন আমি এখানে লিখে রাখছি, সার্চ বারে লিখবেন যুব উন্নয়ন প্রশিক্ষণ। তারপর আপনারা নিচে স্ক্রল ডাউন করবেন, নিচে দেখুন তো ওখানে লেখা আছে যুব উন্নয়ন অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তো আপনি ওইটার মধ্যে একটু ক্লিক করলেন, ওটাতে ক্লিক করার পরে একটু নিচে যাবেন, দেখুন তো সর্বপ্রথম প্রশিক্ষণ কর্মসূচি। সর্বপ্রথমে আপনারা শুরুতে একটু পড়ে নেবেন, আমি শুধু হেডলাইনগুলো দেখাই দিচ্ছি। দেখুন, জেলা পর্যায়ে যুব প্রশিক্ষণ কেন্দ্রে পরিচালিত আবাসিক প্রশিক্ষণ কোর্স সমূহ।
গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স। দেখুন ওখানে আপনার এ প্রশিক্ষণে কোর্সের মেয়াদ হচ্ছে ৩ মাস। এ প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীকে ১০০ টাকা ভর্তি। আপনারা প্রথমে ১০০ টাকা দিয়ে আপনার ভর্তি ফিটা দিতে হবে, এটা কিন্তু ফেরত পাবেন না। আর প্রত্যেক যারা অংশগ্রহণ করবেন তারা কিন্তু প্রতি মাসে সরকার থেকে আপনাকে ৪,৫০০ টাকা দেবে প্রশিক্ষণ ভাতা। এখন ৩ মাসে আপনি হিসাব করেন, 3 4 12, 13,500। আমি ভিডিওতে বলছিলাম 13,500 টাকা আপনারা 3 মাসে পেয়ে যাবেন। তারপরে মৎস্য চাষ আছে, মৎস্য চাষে দেখুন এটা ১ মাসের আছে। তারপরে দুগ্ধ দ্রব্যাদি উৎপাদন বিপণন বাজারজাত, ওই নিচে যদি আপনারা যান দেখুন একটার পর একটা এরকম কোর্স আছে। এগুলোর জন্য কিন্তু আপনারা যোগাযোগ, তো এখন বলতে পারেন যোগাযোগ কিন্তু আপনাদের উপজেলা পর্যায়ে যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, যে ইউএলও আছে, ওনার কাছে গেলেই কিন্তু উনি আপনাদের সব ডিটেলস বলে দেবে। তো তারপরও দেখুন আমি এখানে একটা নাম্বার দেওয়া আছে, আমি আপনাদের দেখানোর শুরুতেই যদি দেখেন আপনারা যখন চার্জ বারে লিখবেন যুব উন্নয়ন প্রশিক্ষণ, এখানে দেখবেন তো একটা নাম্বার আপনার দিয়ে থাকে তারা, এই যে একটা নাম্বার দিয়ে আছে দেখছেন, ওই নাম্বারে আপনারা কল দিলেও এই বিষয়বস্তু সম্পর্কে জানতে পারবেন। তারপর অনেকে দেখতে পারবেন যে চলমান প্রশিক্ষণের যে তালিকা দেওয়া আছে, তো চলমান প্রশিক্ষণের তালিকায় ক্লিক করলে ওখানে অনেকে আবার ঘাবড়ে যায়। যেমন চলমান কৃষি প্রশিক্ষণের তালিকায় হাঁস মুরগি পালন ইত্যাদি চিকিৎসা বিষয়ক প্রশিক্ষণ, এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার HSC pass, আর কোর্সের মেয়াদ টেয়াদ এটা আসলে ম্যাটার না, এটা কোনো কিছু হবে না। আপনার অষ্টম শ্রেণী পাস হতে হবে মোটামুটি, আর এসএসসি এইচএসসি হলে আরও ভালো, কোনো সমস্যা নাই। তবে আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন তারপরে কিন্তু আপনি ওইটাতে দিতে পারবেন। তো যার দরুন দেখুন এখানে অনেকগুলা ইয়ে আছে। দেখুন এখানে লেখা আছে যোগাযোগ সংশ্লিষ্ট জেলায় উপপরিচালকের কার্যালয়, যেমন জেলার কোঅর্ডিনেটর, তারপর ডেপুটি কোঅর্ডিনেটর কার্যালয়, এই গিয়ে আপনারা যোগাযোগ করলে ওটা থেকে পারবেন। আচ্ছা, গেল একটা। এখন আমি আপনাদের ওটা তো হচ্ছে ৩ মাস মেয়াদি, ওটাতে আপনার একটা সার্টিফিকেট দেবে, ওই সার্টিফিকেটতে আপনি যুব উন্নয়ন যে সংস্থা আছে ওইটা থেকে আপনি লোন পর্যন্ত পাবেন। ওটা থেকে কিছু টাকা ঋণ দেবে আপনাকে, 20-30 হাজার টাকা, 50,000 টাকা পর্যন্ত, কেউ কেউ এর চেয়ে বেশিও নিতে পারে। একেবারে ইন্টারেস্ট নেই বললেই চলে, খুব জিরো ইন্টারেস্ট ধরতে পারেন।
তো যাই হোক, এটা এখন হচ্ছে আপনারা কেউ কেউ আছেন যেমন ১ বছর মেয়াদি অ্যানিম্যাল হেলথ অ্যান্ড প্রোডাকশন। আমি এই ভিডিওতে ১ বছর মেয়াদি যে কোর্সগুলোর নাম বলছিলাম, ওখানে একটা আমি দেখুন তুলে ধরছি কুমিল্লার। ওখানে পশুপালন ও উৎপাদন, পোলট্রি ফার্মিং, কৃত্রিম প্রজনন, ডেইরি খামারি উদ্যোক্তাগণের হাতে হাতে কলমে প্রশিক্ষণের ব্যবস্থা। দেখুন এখানে যে পশু_চিকিৎসা উৎপাদন, ওটা কিন্তু ১ বছরে আপনার দুটা সেশন, প্রথম যেমন জানুয়ারি টু জুন, আবার জুন থেকে ওই ডিসেম্বর, জুলাই থেকে ডিসেম্বর, 5টা 5টা 10টা বই আপনার পড়ানো হয়। এখানে যে ক্লাসগুলো দিয়ে থাকেন বড় বড় বিশেষজ্ঞ, কেউ অবসরপ্রাপ্ত যে ভেটেরিনারি সার্জন আছেন, তারপর ডিভিএম আছেন, মোট কথায় অনেক অভিজ্ঞ চিকিৎসকেরাই কিন্তু ক্লাসগুলো দিয়ে থাকেন। তো ওখান থেকে আপনারা যে সার্টিফিকেট পাবেন, ওই সার্টিফিকেটটার কিন্তু ভ্যালিড আছে অনেকটা, অনেক পাবেন, যেহেতু ১ বছরের একটা কোর্স, সেখানে ভালো টিচারের মাধ্যমে আপনারা ক্লাস পাবেন। ওখান থেকে কিন্তু হাতে কলমে অনেক কিছু শেখার আছে, শিখতে পারবেন। আর ওখানে টাকা পয়সার ব্যাপারটা মোটামুটি একটু ভালোই লাগবে, তারপরেও আপনারা যত কমে নেওয়া যায় ততই ভালো। এখানে আমি একটা দিয়েছি কারণ ভিডিও অনেক লং হবে। আমি মোটামুটি 5-7টা ইনস্টিটিউট আছে, আমি 5-7টা ইনস্টিটিউটের নাম, নাম্বার সবগুলো আমি আগামীকাল একটা ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা এমনিতে একটু লং হয়ে গেছে, এই জন্য আমি আর এই ভিডিওর মধ্যে অ্যাড করতে চাচ্ছি না। অর্থাৎ আমি কালকে আগামীকাল ভিডিও আমি আপলোড করব, ওটার মধ্যে আপনারা আপনাদের ধারে কাছে হয়তো পেয়ে যেতে পারেন।